বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই শিয়ালদা স্টেশন, যেটা হচ্ছে নীলরতন হসপিটালের সামনে, যেটা হচ্ছে নান পাওয়া যাচ্ছে। 3 পিস কত? 3 পিস 35 টাকা। সবজি কি আছে?
কাবলি চানা, আলুদম,
তো আজকের এই নান খাবো। কত সুন্দর কত সুন্দর প্লেটে সাজিয়েছে দেখতে পাচ্ছ। যারা যারা খাবে এই শিয়ালদা স্টেশনের কাছেই, যেটা হচ্ছে নীলরতন হসপিটাল, দেখতে পাচ্ছ বন্ধুরা রাস্তার সামনেই। তো এই হচ্ছে বিখ্যাত নান, যেটা হচ্ছে 35 টাকায় ভালো পেট ভরে খেতে পারবে। দেখতে পাচ্ছ ভিড় আছে, ভালোই ভিড় হয় এখানে। কটা থেকে সকাল কটা থেকে বসে?
সকাল 6টা থেকে রাত 10টা।
সকাল 6টা থেকে রাত 10টা, মানে বিশাল ভিড় হয় তো। আর হচ্ছে বিক্রিও ভালোই হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন দুপুর 2টোর বেশি হয়ে গেছে। তো আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই সেই কত সুন্দর নানের প্লেট, 35 টাকায় ভালো পেট ভরে খেতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যারা যারা খেতে যাও এখানে চলে আসবে নীলরতন হসপিটালের সামনে, শিয়ালদা থেকে সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তার সামনেই দেখতে পাচ্ছ নানের 3 পিসে ভালো 35 টাকা। তো আমি খেয়ে টেস্ট করে দেখে নেই কেমন হয়েছে।
নিয়ে যাবেন? হ্যাঁ, নিয়ে যাবে না খাবেন?
এত বড় নান, 3 পিস 35 টাকা।
35 টাকা দিয়ে দিন।
ভালোই আছে। এখানে আছে স্যালাড আছে, চাটনি আছে, লঙ্কার ভালো একটা স্যালাড আছে। স্যালাড।
তো বন্ধুরা যারা যারা খেতে চাও এখানে নীলরতনের সামনেই দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা, 35 টাকায় 3 পিস। তো ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও। রাখলাম, টাটা, পরে ভিডিও আবার দেখা হবে।